বন্ধুর মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। ধৃতকে শুক্রবার দুপুর আনুমানিক 12টা নাগাদ আদালতে পাঠানো হয়। জানা গিয়েছে, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে হায়দ্রাবাদ থেকে অভিযুক্তকে গ্রেফতার করেছে এনজেপি জিআরপি। জানা গিয়েছে, গত 26 তারিখ বন্ধুর মেয়েকে তার মায়ের সাথে দেখা করাবার নাম করে তাকে জোর করে ডিএস কলোনির রেলওয়ে ইয়ার্ডে নিয়ে গিয়ে একটি বগিতে হাত পা বেঁধে ওই নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ ধৃত এই ব্যক্তি। এরপর 26 তারিখ জিআরপিতে লিখিত অভিযোগ দায়ের করে ওই নাবালিকার মা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ এবং জিআরপির একটি দল হায়দ্রাবাদে পৌঁছে গতকাল হায়দ্রাবাদ থেকে তাকে গ্রেপ্তার করে এবং ট্রানজিট রিমান্ডে নিয়ে আজ শিলিগুড়ি নিয়ে আসা হয়। ধৃতকে আজ আদালতে পাঠানো হয়। জানা গিয়েছে, ওই নাবালিকার মা পরিচারিকার কাজ করেন এবং বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে তাকে তার মায়ের সাথে দেখা করবার কথা বলে জোর করে হাত পা বেঁধে তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এবং দীর্ঘদিন ধরে ওই নাবালিকার পরিবারের সঙ্গে ধৃত ব্যক্তির পরিচয় ছিল। ওই নাবালিকার বাবার বন্ধু হয় ধৃত এই ব্যক্তি। বাড়িতে যাতায়াত ছিল তার।